এবং আমার স্মরণের জন্য সলাদ গায়ের প্রতিষ্ঠা সেই নবীকে আল্লাহ রবুল্লা আলমিন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিচ্ছেন তার আগে আল্লাহ বলছেন তোমার হাতে কি তিনি বলছেন আমার হাতে হচ্ছে লাঠি এই লাঠি দিয়ে আমি আমার ব্যক্তিগত কিছু কাজ বা প্রয়োজন সারি ছিল মা আলামতু লাকুম মিন ইলাহিন গয়রহু আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে আমি তো এটা জানি না মাউরিকুম ইল্লা মা আরা আমি তো সেটাই তোমাদেরকে দেখাই যা আমি দেখি মানে আমি যা ভালো মনে করি আমি তো তাই তোমাদেরকে দেখাই ওয়া মাউরিকুম ইল্লা সাবিল আর-রশাদ এবং মানে আমি তোমাদেরকে শুধু সঠিক পথ দেখাই এর অন্য কথা মানে এক কথায় শে পৃথিবীর সবচেয়ে বড় আল্লাহ দোহাই এবং সবচেয়ে বড় পরাশক্তির অধিকারী তার চেয়ে শক্তিশালী সেনাবাহিনী ওই সময় কারো আমি কি বুঝাতে পারছি আমি চেষ্টা করছি খুব সহজ করে বলার জন্য তো এই বিশাল দায়িত্ব পেয়ে মুসা ইসলাম এই দোয়াটা করছেন আল্লাহ এত বড় দায়িত্ব তুমি আমার হৃদয়টাকে প্রশস্ত করো আমার জীবন জনতাকে দূর করে দাও আমার কাজগুলো সহজ করে দাও এবং ওরা মনে করে ফেরাউনের যে কমিউনিটি তারা মনে করে যে আমি একজন ব্যক্তিকে হত্যা করেছি মনে আছে এক থাপ পরে একজন ব্যক্তি নিহত হয়েছেন নবী মুসা আলী ইসলাম দেখলেন একদিন যে তার কমের একজন এবং ফেরাউনের সেনাবাহিনীর একজন পরস্পর লড়াই করছে রাস্তায় মুসা আলী ইসলাম তার কমের ব্যক্তিকে সাহায্য করার জন্য এগিয়ে গেলেন একটা ঘুষি মুসা আলী ইসলাম তাকে দিয়েছিলেন একটা ঘুষিতেই আল্লাহর হুকুমে ওই ব্যক্তি এতে ফেরাউনের বাহিনী মনে করে যে মুসা আলি ইসলাম একটা অন্যায় করেছে মুসা আলি ইসলাম তো ইন্টেনশনাল এই কাজটা করেন নাই এই ঘটনার ফলশ্রুতিতে মুসা আলি ইসলামকে সেখান থেকে মাদিয়ানে চলে আসতে হয়েছে মিশরে আর থাকা হয়নি মাদিয়ানি এসে সোয়াইব আলী ইসলামের মেয়েকে বিয়ে করার পর তিনি সেখানে প্রায় 10 বছর অবস্থান করেছেন এখন বছর পর আল্লাহ রুবুল্লাবিন তাকে বলছেন তুমি ফেরাউনের কাছে যাও তুমি নবী এবং তাকে ইসলাম জেনে সীমা লঙ্ঘন করেছে কিন্তু একটু নরম স্বরে কথা বলো কারণ দাওয়াত দিতে হলে মানুষের সাথে নরম স্বরে কথা বলতে হয় এখানে খেয়াল করে দেখেন ফেরাউন

আমি বলছি ফারাউন পৃথিবীর সবচেয়ে উদ্ধত অহংকারী এবং কাফের মানুষ তার ব্যাপারে দাওয়াত দেওয়ার সময় এই নসিহত। তাহলে আমরা যারা মুসলিমদের মধ্যে দাওয়াতের কাজ করি ব্যাকে ভুল সংশোধনের চেষ্টা করি তাদের ভাষা কেমন হোক পদ্ধতি কেমন হোক আর কোন গলিলে প্রয়োজন আছে মানে ভুল সংশোধনের নবমী একটা পদ্ধতি থাকে এটা বাদ দিয়ে আমরা এখন ভুল সংশোধনের অনলাইনে পদ্ধতি গ্রহণ করেছে যেখানে একজন ব্যক্তিকে নিয়ে এসে কাপড় চোপড় খুলে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া এবং পিছনে লেগে থাকে কিছু আহরুল কমেন্ট আছে আহলুল আহরুল কোরআন আহরুল এরকম আছে আহরুল কমেন্ট সারাদিন এসি রুমে বসে কমেন্ট এটাই তার যুদ্ধ এটাই তার জিহাদ ইসলামের এটা খুব সহজ যে আপনি বরপেট খাবেন রিল্যাক্সে বাসায় থাকবেন এসি রুমে বসবেন মোবাইলটা হাতে নেবেন অনলাইনে ঢুকবেন লাইক করবেন শেয়ার দিবেন করবেন সহজ কনস্ট্রাকটিভ কাজ করা তো সহজ একটা বই লেখা তো সহজ একটা লেকচার কোয়ালিটি পূর্ণ তো সহজ নয় হাজার মানুষের সামনে দাঁড়িয়ে ইসলামের কথা বলা তো সহজ নয় এবং যুগ ভাবে ইসলামকে রিপ্রেজেন্ট করা যাতে করে ওই যুগের মানুষ সেটাকে গ্রহণ করে কাজগুলো এতটাও সহজ নয় গুণ ধরা সহজ সমালোচনা করা সহজ অনলাইনে কমেন্ট করা সহজ তো বুদ্ধিবৃত্তিক এই পরিবর্তন যতদিন পর্যন্ত আমাদের এই যুব সমাজে আসবে না সুদূর প্রসারী উম্মার খেদমত এটা আমার মনে হয় আকাশ কুসুম কল্পনা ফেরাউন

তারা শীঘ্রই উপদেশ গ্রহণ করবে এবং যারা পাপি সীমালম্বন করে তারা করবে না প্রত্যেক নবীর ব্যাপারে দাওয়াত যাই হোক আমাদের আগে দাওয়াতি কাজের ক্ষেত্রে সমালোচনা সুস্থ সংস্কৃতি শেখা উচিত এতে করে ইনশাআল্লাহ তাআলা উম্মার কল্যাণ হবে অন্যথায় কোনবার কল্যাণ করতে গিয়ে আমরা অকল্যাণ করে ফেলতে পারি অদূর বশত বসত যেটা আমরা বুঝতেও পারছি না আল্লাহ পাক আমাদেরকে বোধ শক্তি এবং দূরদর্শিতা দান করুন আসুন এবার ফেরাউন কি করলো ফেরাউন কাউন্টার প্রশ্ন করা শুরু করলো আমি তো জানি আমি ছাড়া কোনো ইলাহ নাই আমি তো জানি আনা রব্বুকুম আলা আলা এটা কোন রবের কথা বলছো মুসা আলাইহিস সালাম বলছেন আমি সেই রবের কথা বলছি যে রব আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন যার কাছে তোমাকে তো এক কথায় ফেরাও দাওয়াতের প্রথম দিকে মোটেই মুসা আলী ইসলামকে পাত্তা দিল না তখন মুসা আল বলছেন আমি কি তোমাকে বড় কোন নিদর্শন দেখাবো না ফেরাউন বলছে দেখাও দেখি কোন নিদর্শন আছে তোমার মুসা আলি সাল্লাম লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরাউন ভয়ে আটকে উঠেছিল কিন্তু তার চারপাশে যে জাদুকররা ছিল আমরা বলি আর কি আর হামান ছিল সে কি রাজমিস্ত্রি ইঞ্জিনিয়ার তো তারা পরামর্শ দিচ্ছে যে মুসা আলি সাল্লামের এই বিষয়গুলো জাদু আর কিছুই নয় আপনি বরং একটা কাজ করেন দেশের সমস্ত জাদুকরদেরকে এক জায়গায় একত্রিত করেন করে মৌসার সাথে একটা মোনাজার হবে জাদুর মোনাজার দেখি কার জাদু বেশি শুকেছে সেই মতো কাজ করা হলো একটা বিশাল ময়দানে একত্রিত হলেন তারা প্রথমে জাদুকর লাঠি ছুড়ে মারলো জাদুকরদের লাঠিও সাফ হয়ে গেল চোখের ভেলকি এটা আল্লাহাক বলেছেন এটা সেহরুন আহদিন তারা একটা বিশাল জাদু করেছে আর জাদুবিদ্যা সত্য সোলাইমান আলী ইসলামের সময়ে জাদুবিদ্যার ব্যাপক চর্চা হয়েছে ঠিক আছে তো জাদু থেকে বাঁচার জন্য কি করবেন সেটা বলে নামাজের পর যে সন্ধ্যায় যে দোয়াগুলো আছে এই দোয়াগুলো শেখার সবচেয়ে বেস্ট একটা বই হচ্ছে লিসনুল মুস্ত এই বইটা বাসায় মুখস্থ করে ফেলেন কারণ জাদু সত্য একবার আক্রান্ত হয়ে গেলে কিন্তু সমস্যা জাদু সত্য চোখের বদ নজরও সত্য চোখের বদ সত্য জাদুর মধ্য দিয়ে স্বামী সম্পর্কে বিচ্ছেদ ঘটানো সম্ভব কারো ক্ষতি করা সম্ভব হিংসা সত্য হিংসার ফল সত্য যে ব্যক্তি হিংসা করে তার আমল নামের নেকিগুলো এমন ভাবে পুড়ে যায় ঠিক যেমন করে কাছে আগুন দিলে কাট করে যায় সবচেয়ে বেস্ট অপশন যদি কিছু পারেন না পারেন সকাল সন্ধ্যায় তিনবার করে সুরায় ক্লাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাচ করবেন ইনশাআল্লাহ ইন আর প্রত্যেক ফরজ নামাজে পড়ে আয়তাল কুর্সি রাতের শোয়ার সময় আয়তাল কুর্সি এবং সুরা বা কারার শেষে দুই আয়াত বা আয়াত ইনশাল্লাহ আপনি সেফ থাকবেন